রুদ্রর হাত থেকে ফুলকিকে বাঁচিয়ে নিল রোহিত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকি রোহিতকে বলে, স্যার এতগুলো ডাব লাগবে না, আমরা সবাই মিলে ডাব শেয়ার করে খাবো। এই যেমন দাদাভাই আর দিদি একটা ডাব খাবে, আমি আর আপনি একটা ডাব খাবো, আর এদিকে তমাল দাদা ঈশিতা দিদি যদি খায়। তখনই তমাল বলে, পাগল নাকি, ঈশিতার মাথা অলরেডি তেতে রয়েছে, জানি না কি হবে। তার মধ্যেই রোহিত আর ফুলকি দুজনে মিলে তো কথা বলতে থাকে, আর এর মধ্যে পিয়ালও পায়েলের দিকে বারবার করে তাকাচ্ছে। অংশুমান তখন বলে, পারমিতা যদি চায় তাহলে আমার কোনো অসুবিধা নেই, আর এই যে তমাল, তুমিও যাও ঈশিতার সাথে একটা ডাব শেয়ার করে খাও। তখনই তমাল বলে, পাগল নাকি, ওরে বাপরে, না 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 না, ঈশিতার মাথা অনেক গরম হয়ে রয়েছে, আমি তো এই সময় ঈশিতার সাথে কথা বলতেই ভয় পাচ্ছি, আমি কোনোভাবেই যাব না। তার মধ্যেই লাবু মনে মনে ভাবতে থাকে হৈমন্তীর বলা কথাটা। হৈমন্তী বলেছিল যেভাবেই হোক এখন রুদ্রর সাথে সম্পর্কটা ভালোভাবে শক্ত করতে, একটা বাচ্চা কাচ্চা নিতে। সেই কথাটাই বারবার করে ভাবে আর মনে মনে চিন্তা করতে থাকে, রুদ্রর সাথে কখনোই কি আমার সম্পর্ক নর্মাল হবে? আমার তো সেটা কোনোভাবেই মনে হয় না। এর মধ্যেই রুদ্র তিওয়ারির সাথে কথা বলতে থাকে আর বলে, কি ব্যাপার তিওয়ারি, তুমি রেডি তো? তিওয়ারি তখন বলে, দাদা আমি একদম রেডি আছি, আপনি বললেই গাড়িটা নিয়ে চলে যাব। তিওয়ারি তখন বলে, আমি কি যাব? রুদ্র বলে, চলে এসো, শোনো আমি ফুলকিকে আইসক্রিমের দোকানের দিকে নিয়ে যাব, আর তখনই তুমি এই কাজটা করবে, কেমন? তিওয়ারি তখন বলে, ঠিক আছে দাদা, আপনি যেমনটা বলছেন তেমনটাই হবে। এর মধ্যেই লাবু কথা বলছিল আর তখনই রুদ্র বলে, আরে লাবু, তুমি এখানে সাইডে একা একা দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, চলো তোমাকে আমি আইসক্রিমের দোকানে নিয়ে যাই। এরপরই লাবুকে নিয়ে যাচ্ছে আর মনে মনে ভাবে লাবুর মনে কোনোভাবেই সন্দেহ ঢুকতে দেওয়া যাবে না। এরপর লাবুকে আইসক্রিম খাওয়াতে খাওয়াতে বলে, আরে লাবু আইসক্রিমটা খাও আর ফুলকিকে ডেকে নাও, ফুলকিও তো আইসক্রিম খেতে অনেক ভালোবাসে। তখনই লাবু ফুলকিকে ডাকতে থাকে আর বলে, আইসক্রিম খাবে ফুলকি, চলে এসো। এরপর ফুলকি তো হাঁটছিল, তখনই তিওয়ারি গাড়ি নিয়ে গিয়ে ফুলকিকে মারার চেষ্টা করেছিল। তখন সবাই মিলে ফুলকিকে ডাকতে থাকে আর বলে, ফুলকি ফুলকি গাড়ি আসছে। তখন রোহিত এসে ফুলকিকে একটুর জন্য বাঁচিয়ে নেয়। আর রোহিত তখন বলে, কি ব্যাপার, তুমি কি শুনতে পাচ্ছিলে না গাড়ি আসছিল তোমার পিছনে, আর একটু হলে মেরে দিয়ে বেরিয়ে যেত। রুদ্র তো প্রচণ্ড রেগে যায় আর বলে, ফুলকি দাসের কপালটা এত ভালো কেন, বারবার করে কোনো না কোনোভাবে ও ঠিক ছাড় পেয়ে যাচ্ছে, এটা তো মোটেই ভালো হচ্ছে না, কোনোভাবেই যেন এটা আমি মেনে নিতে পারছি না। তার মধ্যে অংশুমান বলে, ফুলকি তুমি ঠিক আছো তো? ফুলকি তখন বলে, হ্যাঁ দাদাভাই আমি তো একদম ঠিক আছি, কিন্তু কী যে হয়ে যাচ্ছিল আমি তো নিজেই বুঝতে পারছিলাম না।
রোহিত তখন বলে, আমিও তো ভাবছি যেটা হলো সেটা ভালো হলো না, কিন্তু তুমি তো আরেকটু হলেই বিপদে পড়ছিলে। ভাগ্যিস আমি ঠিক সময় এসে তোমাকে বাঁচিয়ে নিয়েছি, না হলে অনেক বড় বিপদে পড়ে যেতে তুমি। এর মধ্যেই রোহিত, ফুলকি সবাই মিলে গাড়িতে উঠে পড়েছে। গাড়িতে তো ঈশিতা বসেই ছিল। ঈশিতা মনে মনে ভাবে, ফুলকিকে তাহলে কোনোভাবেই জব্দ করা গেল না। এরপর তো সবাই মিলে পৌঁছে গেছে গেস্ট হাউসে। আর সেখানে ফুলকি বলে, আমরা কিন্তু অনেক মজা করব, অনেক ঘুরবো ফিরবো, খাবো দাবো, মস্তি করব, কেমন? আর সবাই তখন বলে, হ্যাঁ মস্তি করব বলেই তো এখানে এলাম, নাহলে কি আর আসতাম? রোহিত তখন বলে, শোনো, তুমি কিন্তু বাড়াবাড়ি করবে না, তুমি কিন্তু একটু শান্ত থাকো। ফুলকি, তুমি কিন্তু অনেক বড় বিপদে পড়ছিলে, আমি ঠিক সময় না গেলে সব শেষ হয়ে যেত। ফুলকি তখন বলে, স্যার কেন জানি না আমার বারবার একটা কথা মনে হচ্ছে যে এইটা পরিকল্পনাভাবেই ঘটানো হয়েছে, এখানে জামাইবাবুর কোনো হাত নেই তো? রোহিত তখন বলে, কি যে বলো না, এখানে রুদ্রর কোনো হাত থাকবে কেন? ফুলকি বলে, কেন জানি না আজকাল আর জামাইবাবুকে মোটেই ভরসার বিশ্বাস করে উঠতে পারি না, কিছু ঘটলেই মনে হয় যেন জামাইবাবু হয়তো ঘটিয়েছে, সেই জন্যই কথাটা বললাম স্যার। তখনই রোহিত বলে, না না, এসব কোনো ব্যাপারই না, তুমি একটু শান্ত হও, তুমি এসব নিয়ে অত ভেবো না, আর এখানে এসেছো বিশ্রাম নেওয়ার জন্য, আজে বাজে কথা একদম মাথায় আনবে না, কেমন? এর মধ্যেই তমাল আর পিয়াল কথা বলছিল। ফুলকি তখন বলে, স্যার আমরা কিন্তু এখানে খুব দারুণভাবে প্রেম করব। আর এটা শুনে তো রোহিত সবার সামনে লজ্জায় পড়ে যায়। রুদ্র তখন বলে, আরে কেয়ারটেকারটা যে কোথায় গেল খুঁজেই তো পাচ্ছি না, তোমরা সবাই দাঁড়াও আমি খুঁজে আসি। এদিকে ধানুর কাছে চলে গেছে পায়েল আর বলে, ধানুদি বলছি তোমার কাছে আমাকে শুতে নেবে গো? তখনই পিয়াল লুকিয়ে লুকিয়ে ইশারা দিয়ে বলে, একদম না। এরপর ধানু বলে, সরি গো পিয়া, মানে পায়েল, আমি বলছিলাম যে তুমি না পিয়ালের সাথেই থাকো, আসলে আমি না একদমই রুম শেয়ার করতে পারি না, আমার একা থাকার অভ্যেস তো, সেই জন্যই, কিছু মনে করো না। তখনই পায়েল বলে, না না, কি আর মনে করব। এর মধ্যে সবাই তো অনেক কথা বলতে থাকে। রুদ্র তখন এসে বলে, এই তো কেয়ারটেকারকে পেয়ে গেছি, শোনো সবাই, কেয়ারটেকার বলছে এখানে নাকি ভূত টুত আছে। ফুলকি তখন বলে, হ্যাঁ ভূত আছে, তাহলে তো বেশ ভালোই হবে, অনেক মজা হবে। রোহিত তখন বলে, ফুলকি তুমি কি ভয় পাচ্ছ না? ফুলকি তখন বলে, কেন স্যার ভয় পাবো কেন, আমার তো বেশ মজাই লাগছে, এখানে এসেছি, নতুন নতুন কত এক্সপিরিয়েন্স হবে, আমার তো বেশ ভাবতেই ভালো লাগছে। তার মধ্যেই ফুলকি তখন এগুলো বললে লাবু তারপরে পারমিতা সবাই খুব ভয় পেয়ে যায়। এর মধ্যেই রুদ্র বলে, ফুলকি দাস তোমাকে আমি এখান থেকে কোনোভাবেই ফিরিয়ে নিয়ে যাব না, এমন ট্রিটমেন্ট করব তোমাকে সারা জীবন মনে থাকবে, অনেক জ্বালিয়েছো তুমি আমাকে, তাই তোমার কোনো ক্ষমা নেই, ক্ষমা তুমি পাবে না ফুলকি দাস।